মন্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে স্টিলের পাইকারি দরজা দেখাবো। এর জন্য বিলিভ মেটালের স্টিলের দরজার শোরুম। আমি আপনাদেরকে বিলিভ মেটালের আরও ভিডিও দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের আরেকটি নতুন শোরুম। এনাদের 3-4টি শোরুম অ্যাভেলেবেল। তো এখানে আপনারা দরজা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আসলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে জাপানি ডোর।
জাপানি ডোর, আচ্ছা, কত ফিট বাই কত ফিট?
জি, এটা জাপানি ডোর। এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 3 ফিট।
10 ফিট।
এটা আপনার দুই দিকে ডিজাইন এবং SS সিটকানি, SS হাতল, SS side বোল এবং উন্নত মানের কবজা। এটা প্রাইস পড়বে 9500 টাকা, 9500 টাকা। এখানে তিন পাল্লা দরজা 3 ফিট বাই 7 ফিট এবং আমাদের কাছে 7 ফিট বাই 3.5 ফিট এবং 2.5 ফিট সমস্ত দরজা এখানে পাওয়া যাবে। এটা প্রাইস পড়বে 4200 টাকা। এবং এটা সিঙ্গেল সিট দেওয়া আছে, ডিজাইন সিট। এটা প্রাইস পড়বে 4200 টাকা। এবং থাই গ্রিল
সিঙ্গেল প্লেন শিট বলতে দুই দিকেই প্লেন শিট দেওয়া আছে, একদিকে।
একদিকে একদিকে। এটা হচ্ছে আমাদের থাই জানালা। থাই জানালার প্রাইস হবে এটা আমাদের 4200 টাকা। আমাদের দরজাটাও ডাবল সিটের। এটা যেমন আমাদের ডিজাইন দরজা বলা হয়, এটাকে লক দরজা। ইনশাল্লাহ এটা আমাদের ডিজাইন সিট দিছি এবং এটাও খুব ভালো মাল, 22 গেজ সিট। এবং এখানে আমাদের ডবল সিটের দরজা এটা বলা হয়, এটাকে দরজা বলা হয়। অত্যন্ত ভালো সিট। এটা প্রাইস পড়বে 9500 টাকা। এবং আমাদের কাছে আরো দামি মাল পাওয়া যাবে, কম দামি পাওয়া যাবে, দুটোই পাওয়া যাবে। এটা যেমন আমাদের দরজা, একদিকে ডিজাইন সিট আছে, আর একদিকে প্লেন সিট।
এটা ভিতর সাইডে দেখা যাবে, যেগুলো ফ্রেমগুলো দেখা যাবে আর কি, ভিতর সাইডে একদিকে শিট দেওয়া।
জি জি জি। এটা প্রাইস পড়বে 4300 টাকা।
এটাও জাপানি ডোর, এটাকে জাপানি ডোর বলা হয়। এটা জাপানি ডোর সিঙ্গেল। এটারও প্রাইস আমাদের উন্নত মানের হ্যাজবল দেওয়া আছে এবং দুই দিকেই হ্যাজবল দেওয়া আছে, বাইরে হ্যাজবল ভিতরে হ্যাজবল। কবজা ইচ্ছা মতো নিতে পারে কেউ, ডাইন বাম কবজা নিতে পারে ইনশাল্লাহ। এবং এর থেকে আরো হাডি দরজা তৈরি করা হয় এখানে জাপানি ডোর। এই দরজাটার মূল্য হচ্ছে 4100 টাকা, 4100 টাকা। যেমন আমাদের এখানে আর একটা দরজা আছে, এটা আর একটু হেভি মজবুত করা আছে। দরজাটার প্রাইস এবং উন্নত মানের হ্যাজবল কবজা এবং মালের প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা। যেমন একটা বাইরেও আছে আমাদের, এখানে আরেকটা বাকি আছে।
এখানে আর একটা দরজা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা প্রাইস, এটা মোটা সিটের 20 কেজি সিটের দরজা। এটা মাপ হলো 27 ইঞ্চি এবং 7 ফিট। এটা প্রাইস পড়বে 4500 টাকা।
এটা হচ্ছে কারখানা। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন
এই লাইটটা জ্বালা দাও তো, লাইটটা জ্বালা। প্রশ্ন করেন।
এখানে স্টিলের ফার্নিচার তৈরি করা হচ্ছে, আলমারি, দরজা,
জি, আলমারি, শোকেস, দরজা,
দরজা, শোকেস।
খাট।
ওই ইয়াটা একটু এদিকে নাও তো।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের আলমারি,
আলমারি, শোকেস, ফাল ক্যাবিনেট, ওয়ার্ডরোব।
শোকেস। এটা একটু খুলে দেখান, এটার ভিতরে কি তৈরি করা হয়েছে সেলফগুলো।
এটা হলো সিন্ধুক আলমারি।
সিন্ধুক আলমারি।
এটা সিন্ধুক আলমারি, ডান দিকে কোট হ্যাঙ্গার আছে, বাম দিকে সেলফ আছে এবং ডিজাইন সিট, অত্যন্ত খুব সুন্দর সিটের, 22 কেজি সিট, 22 বিশ দিয়ে তৈরি করা। এবং আরো মোটা আমরা তৈরি করি, পাতলাও তৈরি করি। এটা প্রাইস হবে 17,500 টাকা। এবার এখানে আরেকটা আলমারি আছে, এটাও ডিজাইন সিটের, এটা প্রাইস পড়বে 21,000 টাকা। এখানে অসংখ্য আমাদের মাল তৈরি করা হয় এবং রেডিমেড অর্ডার দুইটাই কাটা হয়। এবং আমাদের 27,000 35,000 টাকা আলমারি, দুই পাল্লা, তিন পাল্লা আলমারি 45,000, 40,000। এবং যারা যেরকম নিবে এবং ইনশাল্লাহ আমাদের বিলিভ মেটাল থেকে নিতে পারবে। এটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, এটা প্রাইস পড়বে 4,800 টাকা।
এবং সম্পূর্ণ রং পুটিং দিয়ে মাল আমাদের করা হয়। এটা শোকেস, শোকেসের প্রাইস পড়বে 9500 টাকা।
দর্শক মণ্ডলী, আপনারা তাহলে দেখলেন যে বিলিভ মেটালের সকল শোরুম আপনাদেরকে দেখানো হলো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই চ্যানেলে দেয়া ফোন নম্বরে এবং ভিজিটিং কার্ড যেটি আপনাকে ভিডিও দেওয়া হয়েছে সেই ঠিকানায় যোগাযোগ করবেন এবং আসবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।